আসসালামু আলাইকুম নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তোমাদের নতুন বই 2025 ইংলিশ ফর টুডে। তো আজকে হচ্ছে তোমাদের ইউনিট 2 লেসন 5-এ রয়েছে আমরা A Friend of the Earth, অর্থাৎ পৃথিবীর বন্ধু। এখান থেকে আমরা শুরু করব। তো প্রথমে দেখো একটা এর আবার আমাদেরকে দেওয়া আছে discuss the questions in pairs, অর্থাৎ জোড়াই এই কোশ্চেনগুলো আলোচনা করতে বলা হয়েছে। তো এখানে তিনটা প্রশ্ন দেওয়া আছে। দেখো একবারে বলছে যে do you throw এই এমটি ক্যানস অ্যান্ড বোতলস, অর্থাৎ ক্যান এবং হচ্ছে বোতল ফেলে দেন। আপনি কি খালি ক্যান এবং বোতল ফেলে দেন? এটা হচ্ছে আমাদের প্রথম প্রশ্ন। এবং সেকেন্ড যে প্রশ্নটা করছে, what do you do with your old newspaper, আপনার পুরাতন যে খবরের কাগজ আছে সেটাতে কি করেন? এবং what happens to the garbage after you throw it away, অর্থাৎ আবর্জনা ফেলে দেওয়ার পর তার কি হবে? তো যাই হোক, এই তিনটা প্রশ্নের উত্তর আমরা একটু শেষে দেখবো ভিডিওটির, কেননা আমাদেরকে এগুলো পড়ে নিতে হবে আগে। এই যে প্যাসেজগুলো পড়লে আমরা হচ্ছে এগুলো উত্তর করতে পারবো আর কি। আচ্ছা, শুরুতে আমাদেরকে এখানে দেখো আমাদের বলছে রিড the following text, এই টেক্সটটা ফলো করে আমাদেরকে carefully to do about how we can save our environment, কীভাবে আমাদের পরিবেশটা রক্ষা করতে পারি, সেভ করতে পারি। তো এই read the following text, এই টেক্সটগুলো পড়তে বলা হয়েছে কেয়ারফুলিভাবে, সতর্কভাবে, ঠিক আছে। তো যাই হোক, এখানে আমাদেরকে বলছে let's save our planet. তো এখানে মানে হচ্ছে যে তোমাদের বলা হয়েছে যে আসলে আমাদের গ্রহকে বাঁচাই, ঠিক আছে। তো চলো আমরা শুরু করি। Everyone must play a part in protecting the environment. তো এটার মানে হচ্ছে যে পরিবেশ রক্ষায় সবাইকে ভূমিকা রাখতে হবে। There are many things you can do on your own every day to help, আচ্ছা হেল্প সেভ the planet এবং here are some suggestion. তো এখানে বলতেছে যে গ্রহকে বাঁচাতে সাহায্য করার জন্য আপনি প্রতিদিন নিজে থেকে অনেক কিছু করতে পারেন। তো এখানে কিছু পরামর্শ আছে। তো প্রথমে যেমন দেওয়া আছে রিডিউস, রিডিউস মানে হচ্ছে কমানো। তো আমরা এখান থেকে দেখি, really the best thing we can do for the planet is to use it resource properly. আমাদেরকে বলতেছে যে সত্যি গ্রহের জন্য আমরা যা করতে পারি তা হলো এর সম্পদ সঠিকভাবে ব্যবহার করা। Our unplanned activities are mainly responsible for the environmental crisis. যে আমাদের অপরিকল্পিত কর্মকাণ্ড মূলত পরিবেশ সংকটের জন্য দায়ী। Here are some question you can ask yourself before buying something. Do I really need this? ঠিক আছে। তো এখানে আপনাদেরকে বলতেছে যে এখানে কিছু প্রশ্ন রয়েছে যা আপনি কিছু কেনার আগে নিজেকে জিজ্ঞাসা করতে পারেন। তো আমরা কি সত্যি এটির প্রয়োজন আছে, ঠিক আছে। Or is there another product which will do to the same thing but is more sustainable, or ask the question. ঠিক আছে। তো আমাদেরকে বলতেছে যে অথবা আরেকটি পণ্য আছে যা একই জিনিস করবে কিন্তু আরও টেকসই। অথবা প্রশ্ন জিজ্ঞাসা করুন, Will this last a long time? তো এখানে আমাদেরকে বলতেছে যে এটা কি দীর্ঘ সময় চলবে? Some other question may be, do I know how this item was made, how it will be used and how it will be disposed of? অন্য কিছু প্রশ্ন করতে পারে, তো আমি কি জানি কিভাবে এই আইটেমটি তৈরি করা হয়েছে বা কিভাবে এটি ব্যবহার করা হবে বা কিভাবে এটি নিষ্পত্তি করা হবে, ঠিক আছে? তো পরের প্যাসেজটা দেখি, রিইউজ। রিইউজ মানে হচ্ছে পুনরায় ব্যবহার করা, ঠিক আছে? ইউজ মানে হচ্ছে ব্যবহার করা আর রিইউজ মানে হচ্ছে পুনরায় ব্যবহার করা। আচ্ছা দেখি, What do you think of using your own অর্থাৎ ceramic cup or mug to your school or local club? যে আপনার স্কুল বা স্কুল ক্লাবে আপনার নিজের অর্থাৎ সেরামিক বা কাপ বা মগ ব্যবহার করার বিষয়ে আপনি কি ভাবেন? It means there are no plastic cups to throw away. এর মানে ফেলে দেওয়ার মতো কোনো প্লাস্টিকের কাপ নেই। You can wash it and reuse it every day. অর্থাৎ আপনি প্রতিদিন একটি ধুয়ে এবং পুনরায় ব্যবহার করতে পারেন, ঠিক আছে? আনফর্চুনেটলি মানে দুর্ভাগ্যবশত, we are encouraged to buy a new improved item even if the one we have can be repaired or reused. দুর্ভাগ্যবশত আমাদের একটি নতুন উন্নত আইটেম কিনতে উৎসাহিত করা হয়, যদিও আমাদের কাছে থাকা একটি মেরামত বা পুনরায় ব্যবহার করার মতো করা যেতে পারে আর কি। When we buy things, we should buy those that are অর্থাৎ ডিউরেবল। এবং এখানে আমাদেরকে বলতেছে যে আমরা যখন জিনিসগুলি কিনি তখন আমাদের টেকসই জিনিসগুলি কেনা উচিত। We should be use them properly and have them repaired when necessary. আমাদের উচিত সেগুলি সঠিকভাবে ব্যবহার করা এবং প্রয়োজন সেগুলো মেরামত করা উচিত। If we আচ্ছা practice this, many things will not only last a lifetime but also be passed on for future use. তো এখানে আমাদেরকে বলতেছে যে যদি আমরা এটি অনুশীলন করি তবে অনেক কিছুই কেবল আজীবন স্থায়ী হবে না, তো ভবিষ্যতে ব্যবহারের জন্য প্রেরণ করা হবে। However, if something is truly unusable, আচ্ছা unusable for its original purpose, Try to be more creative and think of how else it might be used. আচ্ছা, যাই হোক, যদি কিছু তার আসল উদ্দেশ্য সত্যিই অব্যবহারযোগ্য হয়, ব্যবহারযোগ্য হয়, তাহলে আরও সৃজনশীল হওয়ার চেষ্টা করুন এবং এটি কিভাবে ব্যবহার করা যেতে পারে তা ভাবুন। When you're done with it, think of whether someone else might be able to use it. আপনি এটি দিয়ে সম্পন্ন হলে অন্য কেউ এটি ব্যবহার করতে সক্ষম হতে পারে কিনা তা চিন্তা করুন। You can donate some of the things to the poor. এটি আপনি গরিবদের মাঝে দিয়ে দিতে পারেন, ঠিক আছে? অর্থাৎ আপনি কিছু জিনিস গরিবদের দান করতে পারেন। You may also sell some of your used item through personal advertisements in a local newspaper or in a social media. তো সোশ্যাল মিডিয়া এবং লোকাল নিউজ পেপার বা সংবাদপত্রের মধ্যে আপনি অ্যাডভাইস করে এই পুরাতন জিনিসগুলো কি করতে পারেন, বিক্রি করতে পারেন। আচ্ছা, রিসাইকেল দেওয়া আছে তারপরে প্যাসেজটা, তো এটা হচ্ছে আমরা দেখব। তো তার আগে তোমাদের জন্য একটা অ্যানাউন্সমেন্ট, যারা নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তো এই ভিডিওটির কমেন্টে এবং একই সাথে ভিডিওটির ডিসক্রিপশনে আমি লিঙ্কটা দিয়ে দিব ACS Future School-এ। তো সরাসরি এই পেজে চলে আসবা তোমরা। তো এখানে আসার পর এই যে class 9 লেখা আছে, এখানে ক্লিক করবা। যারা 2025 সালে বিজ্ঞান বিভাগে রয়েছে তারা উপরেরটা সিলেক্ট করবা, আর যারা ব্যবসা বা মানব বিভাগে রয়েছে তারা হচ্ছে নিচেরটা সিলেক্ট করবা। তো তুমি যদি বিজ্ঞানী হও বিজ্ঞানেরটা সিলেক্ট করবা, ঠিক আছে? সিলেক্ট করার পর তুমি হচ্ছে এখানে একটা ডেমো ভিডিও রয়েছে, ঠিক আছে? এটা ক্লিক করলে দেখতে পাবা। এবং এখানে আসলে কেন কোর্স বা হচ্ছে ভর্তি হওয়া প্রয়োজন তোমাদের ACS স্কুলে, সেটা হচ্ছে দেখলে বুঝতে পারবা। একই সাথে ক্লাস 9-এর সকল শিক্ষকদের তালিকা দেখতে পাবা, ঠিক আছে? এবং এখানে ড্যাশবোর্ডের মধ্যে রয়েছে তোমাদের, এবং একই সাথে প্রতি বিষয়ে একাধিক অভিজ্ঞ শিক্ষক রয়েছে, এবং কোর্সের যে সিলেবাস এখান থেকে সহজে ডাউনলোড করে নিতে পারবা। এবং তোমাদের কোন কোন বিষয় পড়ানো হবে এখানে কিছু দেওয়া আছে। যারা বিজ্ঞানে ভর্তি হবা তাদের তো বাংলায় ফার্স্ট সেকেন্ড এবং ইংলিশ ফার্স্ট সেকেন্ড তো থাকতেছে, আইসিডি থাকতেছে, জেনারেল ম্যাথ থাকতেছে, higher math, physics, chemistry, biology থাকতেছে, ঠিক আছে? কোর্স সম্পর্কিত আরও বিস্তারিত জানতে হচ্ছে নিচে চলে আসবা, কোর্স সম্পর্কিত প্রশ্ন বলি এখানে ক্লিক করে করে দেখতে পাবো আর কি, ঠিক আছে? কোর্সটি কীভাবে কিনবো বা কবে থেকে ক্লাস শুরু, কোর্স ফিটা আসলে কীভাবে পরিশোধ করবো, সব কিছু দেওয়া আছে। ভর্তি হতে এখানে ভর্তি হওয়া লেখা আছে, দেন হচ্ছে ফোন নাম্বার দেবা, ফোন নাম্বার দিয়ে ওটিপি দিয়ে গিয়ে যাবা, 6 সংখ্যার ওটিপি যাবে ফোন নাম্বারটায়, তোমার তথ্য দিয়ে পাসওয়ার্ড দিয়ে এখানে ভর্তি হবা। দেন হচ্ছে তুমি <coughs> পরবর্তী সময়ে তোমার কাজ হচ্ছে তোমার পছন্দের যে কোর্সটা নিতে চাও আর সেখানে দেখতে পাবো আসলে কোর্স ফিটা আসলে কত, তোমরা অনেকে জিজ্ঞাসা করে থাকো। তো এখানে দেখলেই বুঝতে পারবো যে কোর্স ফিটা কত, তোমার পছন্দের মতো সেটা হচ্ছে নিয়ে নিবা। আশা করি বিষয়টি বুঝতে পারছো। অবশ্যই ভিডিওটি কমেন্টে এবং ভিডিওটি ডিসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দিব।
আচ্ছা, রিসাইকেল এখান থেকে আমরা শুরু করি। আচ্ছা, rather than throwing an item out when neither you nor anyone else and can make use of it, ঠিক আছে, have it recycled. তো এখানে আমাদেরকে বলতেছে আপনি বা অন্য কেউ এটি ব্যবহার করতে না পারলে তো একটি আইটেম বাইরে ফেলা দেওয়ার পরিবর্তে এটি পুনর্ব্যবহৃত করুন। And if recycling is not possible, it is better to send goods to a landfill or have them burned up. এবং যদি পুনর্ব্যবহার করা সম্ভব না হয় তবে ল্যান্ডফিলে পণ্যগুলি প্রেরণ করা বা সেগুলো পুড়িয়ে দেওয়া ভালো। Find out which types of materials can be recycled in your area. আপনার এলাকায় কী ধরনের উপকরণ পুনর্ব্যবহৃত করা যেতে পারে তা খুঁজে বের করুন। Clean and sort the materials before putting them out in the bin. অর্থাৎ বিনে রাখার আগে উপকরণগুলো পরিষ্কার এবং বাছাই করুন। Recycling your drink and food cans means there will be less trash in a resource recovery facility or landfill. আপনার পানীয় এবং খাবারের ক্যান পুনর্ব্যবহার করার অর্থ একটি সম্পদ পুনরুদ্ধার সুবিধা বা ল্যান্ডফিল কম আবর্জনা থাকবে। মোরওভার, তাছাড়া, a company can use the old cans to make new ones. অর্থাৎ কিছু কিছু কোম্পানি তাদের পুরানো যে ক্যানের বোতলগুলো রয়েছে, ক্যান রয়েছে, সেগুলো হচ্ছে নতুন করে তৈরি করতে পারে। আচ্ছা, আমরা উপরে যে তিনটা প্রশ্ন ছিল আমাদের, প্রথম যে আপনি এই যে ক্যান এবং বোতলে আসলে কি করেন, আমাদেরকে বলছে এখানে যে বলছিল যে আমরা যে দেখি প্রশ্নগুলো, যে আপনি কি খালি ক্যান এবং বোতল ফেলে দেন? তো আনসারটা হচ্ছে তুমি এটা দিয়ে দিতে পারো, এই যে এটুকু দিতে পারো, ঠিক আছে। Discuss your habits regarding recycling. Do you separate cans and bottles from regular trash? Do you recycling them or do you the end up with the garbage? ঠিক আছে, এটুকু না দিয়ে তবে হচ্ছে শেষেরটুকু দিয়ে দিতে পারো। আচ্ছা, তারপরে আমাদের প্রশ্ন করছিল যে what you do with your old newspaper, মানে পুরাতন খবরের কাগজ দিয়ে কী করি? তো এটা হচ্ছে তুমি এটা দিতে পারো, ঠিক আছে, এটুকু দিয়ে দিতে পারো, অথবা হচ্ছে তুমি শেষেরটুকু দিয়ে দিতে পারো, ঠিক আছে, যে কোনো একটা আনসার দিলেই হবে তোমার। এবং তারপরে বলছে what happens to the garbage after you throw it away, আবর্জনা ফেলে দেওয়ার পর তার কি হবে, তো এটা হচ্ছে তুমি এখানে দিতে পারো, এটুকু হচ্ছে লিখে দিবা।
তো যাই হোক, আজকের ক্লাসটা এই পর্যন্ত। পরবর্তী পর্ব হচ্ছে আমরা লেসন 5-এর যে A Friend of the Earth, অর্থাৎ পৃথিবীর বন্ধু, এখান থেকে তোমাদের নিচে কিছু প্রশ্ন দেওয়া আছে 21 এবং হচ্ছে 22 নম্বর পৃষ্ঠায়, যে এগুলো হচ্ছে আমরা এখানে 5টি প্রশ্ন, একই সাথে হচ্ছে তোমাদের গ্যাপগুলো পূরণ করবো, ব্ল্যাঙ্কসগুলো দ্বিতীয় পর্বে, ঠিক আছে? তো ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।